পাস্তার সাথে সাথে। তো কে কে লাইভে আসো? লাইভ শুরু হয়ে গেছে। ওয়েট, ব্যাকগ্রাউন্ড সাউন্ডের প্রবলেম হতে পারে। তো আজকে ফুচকা রান্না করা হয়েছে, ফুচকা না সরি পাস্তা, পাস্তা রান্না হয়েছে।
ফুচকা, পাস্তা।
লাইভটা ঠিক করে নেই, সরব পাস্তা ছেড়ে দাও, ঠিক করে দাও তো, একটা ভান দিয়ে দাও। লাইভে আসো, অনেকজন আসবে আজকে, পাস্তা নিয়ে লাইভ হবে। পাস্তা অনেক মজা হয়েছে ভাই, বিশ্বাস করেন অনেক মজা হয়েছে। যেমন ঠিক করে দাও স্ট্যান্ডটা,
তাকিয়ে দেখ।
এতক্ষণ থাকবে। হ্যাঁ অলরেডি অনেকজন চলে এসে পড়ছে লাইভে। পাস্তা আজকে তোমাদের সারপ্রাইজ পাস্তা, হ্যাঁ চামিচ পড়ে গেছে ভাই। পাস্তা ভাই কে কে খাবা কমেন্টে জানাও। এবং আজকে এই পাস্তাটা কি সুন্দরভাবে রান্না করা হয়েছে, খুব মজাদার একটা পাস্তা খাবো, একটু খেয়ে তারপর তোমাদের কাছে টেস্টটা বলতেছে। হুম, অনেক মজা হয়েছে, অনেক সিরিয়াস। যে বানাইছে তারাই অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? যদি যে বানাইছে তারা একটু খাওয়াবো। এই পাস্তা এখানে আমি দেখতে পাইতাছি, এখানে লুডুস আছে, লুডুস আছে, তারপর হচ্ছে মুরগির মাংস আছে, তারপর হচ্ছে চিংড়ি মাছ আছে, তারপর হচ্ছে ডিম আছে, সাথে ধনিয়া পাতা কাঁচামরিচ তো আছে। সেই স্বাদ, অনেকজনই তো আজকে লাইভে চলে এসে পড়ছে। ওয়াও ভাই, তোমরা কি কোথা থেকে বলতেছো এবং দেখতেছো সবাই একটু জানাও কমেন্টে, কমেন্ট করো খুব শীঘ্রই। কিন্তু ভাই কমেন্ট করো, যত তাড়াতাড়ি কমেন্ট করবা তোমরা তত তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদেরকে দাওয়াত থাকবে। এবং the foodie Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আজকে স্বাগতম। তোমরা লাইভে অনেকজন যুক্ত হইছো, দেখতে পাচ্ছি। কে কে কোথা থেকে বলতেছো একটু জানাও প্লিজ, আমি একটু খেয়ে নিই। ভাই পাস্তাটা খুব মজা হয়েছে। অনেকে কমেন্ট করে ভাই তোমরা যে কাচ্চি তারপর বিভিন্ন খাবারের যে ভিডিওগুলো আমরা the foodie Bangladesh YouTube চ্যানেলে যে ভিডিওগুলো দেখতে পাই, সেই ভিডিওগুলোতে তোমরা যে বিভিন্ন জায়গার খাবার আমাদেরকে দেখাও ভিডিওতে, তো ভাই এখানে খাবারের প্রাইসগুলো কীরকম ভাই কমেন্টে করতে পারো। প্রাইস ভাই স্বাভাবিক ভাই, সব জায়গায় যেরকম এরকম ভাই, সবসময় প্রাইস হচ্ছে খাবারের ই নেওয়া বলা লাগে না এবং বলতে হয় না। সবাই অন্যরকম ভিডিওতে বলে যে এটার প্রাইস এত, এটার প্রাইস। ভাই খাবো দাবো ভিডিও দিব মজা করবে, এটাই হচ্ছে the foodie Bangladesh YouTube চ্যানেলের কাজ, ঠিক আছে? আমরা রিভিউ দেই মাঝে মাঝে। এই যেমন আজকে তোমাদের মাঝে নিয়ে এসে পড়ছি কি পাস্তা লুডুস, ঠিক আছে? বাসায় রান্না করছো, অনেক মজা হয়েছে ভাই। খাবা তোমরা কি কি খাবা একটু কমেন্টে জানাও, কমেন্টে জানাও। আজকে আমাদের YouTube the foodie Bangladesh YouTube চ্যানেলে প্রায় চব্বিশ থেকে পঁচিশ জন, তা ছাড়িয়ে তিরিশ জন লাইভে চলে এসে পড়ছে। কমেন্ট করো কে কোথা থেকে বলতেছো। আমি এই ভাগে একটু খাওয়া দাওয়া করে নিই ভাই, বিশ্বাস করো মজা হয়েছে। যে বানাইছে তার অনেক ধন্যবাদ। অবশ্য আমার স্পেশাল মানুষ বানাইছে, মা রান্না করে, খুব মজা হয়। মাঝে মাঝে তোমাদেরকে আমি লাইভে দেখে খিচুড়ি বিরিয়ানি তেহারি সব কিছু নিয়ে লাইভে আসি, কেন ভালো লাগে। The foodie Bangladesh YouTube চ্যানেলে খাবারের আইটেম, খাবারের মজাদার সব কিছু নিয়ে তোমাদের মাঝে থাকে এবং বিনোদন নিয়ে। ভাই কে কে খাবা একটু কমেন্টে জানাও। ও আরেক ভাই কমেন্ট করছে ভাই পুরান ঢাকার কাচ্চি সবচেয়ে বিখ্যাত কোনটা? ভাই পুরান ঢাকার ভিতরে কয়েকটা অংশ আছে ভাই, সেখানে অনেক রকমের তোমার বিরিয়ানি কাচ্চির দোকান থাকে। বিশেষ করে আমি বলি নাজিরা বাজার হানিফ বিরিয়ানির ক্ষেত্রে খুব স্পেশাল এবং খুবই ভালো, খাবারের স্বাদ যেরকম হানিফ হানিফও বেস্ট। তারপর হচ্ছে তোমার মোল্লা, এই যে হ্যাঁ মোল্লা বিরিয়ানি, হাজির বিরিয়ানি। ভাই হাজির বিরিয়ানি তুমি বুঝো কিরকম একটা ই হয়ে গেছে গা, ফেমাস হয়ে গেছে বলতে পারো, হাসির পাত্র। বাণিজ্য মেলায় হাজির বিরিয়ানি পাওয়া যায়, এটা কোনো কথা? তারপর কি বাণিজ্য মেলা হাজির কোনো শাখা নেই, শাখা অনলি কিন্তু একটাই নাজিরা বাজার। তো যাই হোক, এভাবে অনেক জায়গায় ছড়া ছিটে গেছে, খাবার দুই নাম্বারই করে, মজার স্বাদ নাই। যেমন কয়েকটা দোকান বলে যাই মাঝে মাঝে, সেখানে দেখতে পাই খাবারের মানই পাওয়া যায় না কোনো। কিন্তু তোমার ঢাকার ভিতরে কয়েকটা দোকান আছে, মক্কা বিরিয়ানি, এটা হচ্ছে নারিন্দা, তারপর হচ্ছে তোমার নাজিরা বাজার বুখারি, নবাব কিছুটা চলে, কিন্তু বেস্ট বুখারি ভাই। নাজিরা বাজার তোমরা যেই যাও না কেন বুখারিতে কাচ্চি খাবার সেই একটা ফিল পাবা। আর বিরিয়ানি বিশেষ করে হানিফ বাতি দিবা না, ঠিক আছে? মনে করবা যে হাজির তেহারি খেবা ভুয়া ভাই, ঠিক আছে মজা, কিন্তু স্বাদ মানে ওরকম না, মাংস ছোট ছোট করে আলাইছে হাজির তেহারি ছোট ছোট করে আলাইছে। খাওয়া দাওয়া করে নি, লাইভে তো অনেকজন যুক্ত হয়ে গেছে আজকে, বা আজকে অনেকজন কমেন্ট লাইভে চলে এসে পড়ছে। ভাই তোমরা কে কোথা থেকে বলতেছো একটু জানাও, কমেন্ট করো। হুম ভাই ইউর <laughs> আর কিছু দেখবা ল, সেই ভাই সেই মজা সেই ভাই, খেতে খেতে দাও এই পর্যন্ত পড়ছি, ঠিক আছে? তো আজকে the Foodie Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সবাই স্বাগতম, ঠিক আছে? কমেন্ট যে করছো ধন্যবাদ, ভালোবাসা রইলো, অনেক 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 ভালোবাসা রইলো। যে কমেন্ট করছো ভাই তোমার জন্য, তোমার জন্য এক চামচ রাখছি ভাই, ঠিক আছে? আমি খেয়ে ফেললাম। কমেন্ট করো তোমরা কে কোথা থেকে বলতেছো, এবং তোমাদের the foodie YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের দাওয়াত রইলো, কমেন্টে জানাও কে কোথা থেকে বলতেছো, তারপর লোকেশন দিব, চলে আসবা। ভাই তোমার পেজে I am yes ভাই সাবস্ক্রাইবার ভাই, লাভ you ভাই, লাভ you ভাই। আমাদের প্রতিটা ভিডিওতে কমেন্ট করবা যে তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও, খাবারের কি রকমের ভিডিও পেতে চাও, তোমরা কমেন্টে জানাবা। হুম লাভ you ভাই, লাভ you.